জুজু সুপ্রিম কোর্ট। অবশেষে সুপ্রিম কোর্টের কড়া ডোজে অ্যাকশন শুরু ইডি এবং সিবিআইয়ের। নিয়োগ দুর্নীতি তদন্ত গা ছাড়া মনোভাব দেখাচ্ছিল ইডি এবং সিবিআই, বারবার হাইকোর্টে ধাক্কা খেয়েছে, সুপ্রিম কোর্টেও ধাক্কা খেয়েছে ইডি এবং সিবিআই। একদিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অন্যদিকে বিচারপতি অমৃতা সিনহা অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলার অভিযোগ এনেছিলেন ইডি এবং সিবিআইয়ের বিরুদ্ধে। ইডি সিবিআই তদন্ত নিয়ে নাখোশ দুই বিচারপতি, তার সাথে সাথে সুপ্রিম কোর্ট একেবারে সময়সীমা ধার্য করে দিয়েছে, ডেডলাইন বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যেই তদন্ত শেষ করতে হবে ইডি এবং সিবিআইকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তাই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ করতে এবার মরিয়া ইডি এবং সিবিআই, কারণ সময়ের মধ্যে তদন্ত শেষ করতে না পারলেই সুপ্রিম কোর্টের অবমাননার মুখে পড়বে। সুপ্রিম কোর্ট রুল জারি করতে পারে ইডি সিবিআইয়ের বিরুদ্ধে, যে সমস্ত তদন্তকারী আধিকারিকরা তদন্ত চালাচ্ছেন তাদের বিরুদ্ধে। তাই এবার এক ধাক্কায় দশ জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি এবং সিবিআই। কলকাতায় একেবারে তেড়ে ফুড়ে তল্লাশি চালাচ্ছে ইডি এবং সিবিআই। সেই তল্লাশিতে কাঁড়ি কাঁড়ি নথি উদ্ধার, একাধিক নথি উদ্ধার, টাকার লেনদেনের হদিস, টাকা উদ্ধার হয়েছে এমনই কিন্তু খবর উঠে আসছে এই মুহূর্তে। হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। প্রাথমিক নিয়োগের দুর্নীতি মামলায় তল্লাশিতে বিপুল পরিমাণ নথি উদ্ধার হয়েছে। সূত্রের খবর, প্রায় তিন হাজার পাতার নথি উদ্ধার করেছে ইডি, যার মধ্যে রয়েছে আর্থিক লেনদেন সংক্রান্ত নথি, মিলেছে নগদ টাকা, জমির দলিলও। এবার নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সির হাতে নতুন নথি, দশ জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার মোবাইল, ল্যাপটপ, হার্ড ডিস্ক। আর এতেই প্রশ্ন উঠেছে, মিলবে কি এবার নতুন সূত্র? কলকাতার বড়বাজার, মানিকতলা, আলিপুর, গণেশচন্দ্র অ্যাভিনিউ, নারকেলডাঙ্গা সহ মোট দশটি জায়গায় তল্লাশি অভিযান চালায় ইডি। ইডি সূত্রে দাবি, সেখান থেকেই চোদ্দোটি মোবাইল, চারটি ল্যাপটপ, বেশ কয়েকটি হার্ড ডিস্ক এবং তিন হাজার পাতার নথি বাজেয়াপ্ত করা হয়েছে। নথি খতিয়ে দেখতে একটি বিশেষ টিম তৈরি করেছে ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একাধিক মোবাইল ফোন ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কয়েকদিন আগেই ইডি দাবি করে, নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের খোঁজ মিলেছে, যে গ্রুপের অ্যাডমিন ছিলেন খোদ অয়নশীল। বৃহস্পতিবার যে মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি থেকে কোনো তথ্য কি মুছে ফেলা হয়েছে? মেসেজের মাধ্যমে কি বিশেষ কোনো বার্তা আদান প্রদান করা হয়েছে? এই সব তথ্যই যাচাই করে দেখতে চায় ইডি। এর জন্য সাহায্য নেওয়া হচ্ছে ফরেন্সিক বিশেষজ্ঞদের। বড়বাজারে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজেশ দোষীর অফিস, মানিকতলা মেন রোডে ব্যবসায়ী সুবোধ সাজেদ ও অশোক জাদুকার বাড়ি, আলিপুরের পার্ক লেনে ব্যবসায়ীর বাড়ি, গণেশচন্দ্র অ্যাভিনিউয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রভুদয়াল রান্ডারের অফিস, নারকেলডাঙ্গা মেন রোডে প্রভুদয়াল রান্ডারের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এইসব জায়গাতেই হানা দিয়ে এবার একাধিক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। এদিকে কলকাতায় ফের টাকার পাহাড়ের হদিস, আর এবার প্রতারণার অভিযোগে নিউ টাউন থেকে দুজনকে গ্রেপ্তার করেছে ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, সাইবার জালিয়াতি সংক্রান্ত একটি এফআইআর দায়ের হয়। অভিযোগ, ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হয়। তারই তদন্তে উঠে আসে কলকাতার নাম। কলকাতায় আসেন ইডির পাটনা ইউনিটের অফিসাররা। বুধবার রাতে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে রবীন্দ্র যাদব নামে এক ব্যক্তির ফ্ল্যাটে হানা দেয় আধিকারিকরা। ইডি সূত্রে দাবি করা হয়, বিহারের বাসিন্দা রবীন্দ্র যাদব প্রতারণার অভিযোগে জড়িত। রাতভর ফ্ল্যাটে তল্লাশি চালায় এবং উদ্ধার হয় বান্ডিল বান্ডিল টাকা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি করা হচ্ছে, সব মিলিয়ে উদ্ধার হওয়া টাকার অঙ্কটা প্রায় দু কোটি টাকা। ওই ঘটনারই তদন্তে নিউ টাউনের এক আস্তানায় ফের হানা দেয় ইডি, আর সেখান থেকেই উদ্ধার হয়েছে আরও প্রায় এক কোটি টাকা। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে সাথে নানান দুর্নীতি একেবারে মিলেমিশে একাকার। সব দুর্নীতিকাণ্ডেই কিন্তু কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেনের হদিস। কালো টাকার আস্তানায় ইডি ঢুকতেই কিন্তু তোলপাড়। এই দুদিনে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা, তিন কোটি টাকা সাইবার জালিয়াতি মামলায়। এছাড়াও শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে তিন হাজার পাতার নথি উদ্ধার হয়েছে, সেখানেও কিন্তু কোটি কোটি টাকার লেনদেনের হদিস পেয়েছে ইডির আধিকারিকরা। একাধিক মাথা একাধিক মাথাকে কিন্তু জেরা চালিয়েছে ইডির আধিকারিকরা। তাদের কাছ থেকে কিন্তু একাধিক হেভিওয়েট ব্যক্তি, নেতামন্ত্রীদের যোগ সাজস খুঁজে পাচ্ছে ইডির আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই তিন হাজার পাতার নথি খতিয়ে দেখতে বিশেষ টিম গঠন করেছে ইডি। এই বিশেষ টিম একেবারে যুদ্ধকালীন তৎপরতায় নথিগুলি খতিয়ে দেখছে। এই নথি খতিয়ে দেখে আর কোন কোন মাথার নাম সামনে আসে, শিক্ষক নিয়োগ দুর্নীতির মেন মাথাকে, কার কাছে গেছে কোটি কোটি টাকা দুর্নীতির, সেই মাথার হদিস পায় কিনা ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।